সকাল। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল মুজাদালাহু। অস্বীকারী কাফেরদের জন্য আছে অপমানজনক শাস্তি সেই দিন যেদিন আল্লাহ তাদের সকলকে আবার জীবিত করে উঠাবেন এবং তাদের কৃতকর্মের সংবাদ তাদেরকে জানিয়ে দিবেন। আল্লাহ তা হিসেব করে রেখেছেন, যদিও তারা নিজেরা ভুলে গেছে। আল্লাহ প্রতিটি বিষয়ের প্রত্যক্ষদর্শী। এবং তুমি কি জানো না যে যা আকাশে আছে আর যা জমিনে আছে আল্লাহ সব কিছু জানেন। তিনজনের মধ্যে এমন কোনো গোপন পরামর্শ হয় না যাতে চতুর্থজন আল্লাহ হন, বা আর পাঁচজনও হয় না ষষ্ঠজন তিনি ছাড়া। এর কম সংখ্যাও হয় না আর বেশি সংখ্যকও হয় না। তিনি তাদের সঙ্গে থাকা ব্যতীত তারা যেখানেই থাকুক না কেন। অতঃপর কিয়ামত দিবসে তিনি জানিয়ে দিবেন যা তারা আমল করেছিল। আল্লাহ সকল বিষয়ে পূর্ণভাবে অবগত। তুমি কি তাদেরকে দেখনি যাদেরকে গোপন পরামর্শ করতে নিষেধ করা হয়েছিল, অতঃপর তারা আবার তাই করল যা করতে তাদেরকে নিষেধ করা হয়েছিল, তারা গোপনে পরামর্শ করল। পাপাচার, সীমালঙ্ঘন আর রসুলকে অমান্য করা নিয়ে তারা যখন তোমার কাছে আসে তখন তারা তোমাকে এমনভাবে সম্ভাষণ করে যেমনভাবে আল্লাহ তোমাকে সম্ভাষণ করেননি। তারা মনে মনে বলে, আমরা যা বলি তার জন্য আল্লাহ তাদেরকে আযাব দেন না কেন? জাহান্নামই তাদের জন্য যথেষ্ট, তাতে তারা জ্বলবে। কতই না নিকৃষ্ট সেই অন্তঃস্থল যে। হে মুমিনগণ, তোমরা যখন গোপন পরামর্শ করো তখন পাপাচার, সীমা লঙ্ঘন আর রসুলকে অমান্য করার পরামর্শ করো না। তোমরা সৎকর্ম ও তাকওয়া অবলম্বনের ব্যাপারে পরামর্শ করো, আর তোমরা আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদেরকে সমবেত করা হবে। গোপন পরামর্শ হলো মুমিনদের দুঃখ দেওয়ার জন্য শয়তান প্ররোচিত কাজ, তবে আল্লাহর অনুমতি ছাড়া তা তাদেরকে কোনো ক্ষতি করতে পারে না। মুমিনদের কর্তব্য হলো একমাত্র আল্লাহর উপর ভরসা করা। হে মুমিনগণ, তোমাদের যখন বলা হয় বৈঠক প্রশস্ত করে দাও, তখন তোমরা তা প্রশস্ত করে দিবে। আল্লাহ তোমাদেরকে প্রশস্ততা দান করবেন। আর যখন বলা হয় তোমরা উঠে যাও, তখন তোমরা উঠে যাবে। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে আর যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদেরকে মর্যাদায় উচ্চ করবেন, উচ্চ মর্যাদা দিবেন। তোমরা যা করো আল্লাহ তার খবর রাখেন। হে মুমিনগণ, তোমরা যখন রসুলের সঙ্গে গোপনে কথা বলো তখন গোপন কথা বলার আগে সদাকাহ দাও, এটাই তোমাদের জন্য উত্তম। সদকা দান করতে হবে অতি পবিত্র পন্থা। আর যদি সদকাহ জোগাড় করতে না পারো তাহলে আল্লাহ অতি ক্ষমাশীল অতি দয়ালু। তোমরা কি ভয় পেয়ে গেলে যে তোমাদেরকে নবীর সঙ্গে গোপনে কথাবার্তা বলার আগে সদকাহ দিতে হবে? তোমরা যদি তা না করো তাহলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিলেন। কাজেই তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহ তার রসুলের আনুগত্য করো। তোমরা যা করো সে বিষয়ে আল্লাহ পুরোপুরি অবগত। তুমি কি তাদেরকে দেখোনি যারা সেই সম্প্রদায়ের সঙ্গে বন্ধুত্ব করে যে সম্প্রদায়ের প্রতি আল্লাহ রাগান্বিত? তারা না তোমাদের লোক আর না তাদের লোক, আর না তারা জানে। আর তারা জেনে জেনে শুনে মিথ্যা শপথ করে। আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন কঠিন শাস্তি। তারা যা করে তা কতই না মন্দ। তারা তাদের শপথগুলোকে ঢাল বানিয়ে নিয়েছে, এর সাহায্য তারা মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে। এ কারণে তাদের জন্য আছে অপমানজনক শাস্তি। তাদের ধন সম্পদ আর সন্তানাদি আল্লাহর শাস্তি থেকে তাদেরকে বাঁচানোর ব্যাপারে কোনো কাজে আসবে না। তারা জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহ যেই দিন তাদের সবাইকে আবার জীবিত করে উঠাবেন তখন তারা আল্লাহর কাছে ঠিক সেরকম শপথই করবে যেমন শপথ তারা তোমাদের নিকট করে, আর তারা মনে করে যে তাদের কিছু কোনো ভিত্তি আছে। জেনে রেখো, তারা বড়ই মিথ্যাবাদী। শয়তান তাদের উপর প্রভাব খাটিয়ে এসেছে আর তাদেরকে আল্লাহর স্মরণ ভুলিয়ে দিয়েছে। তারা শয়তানের দল। জেনে রেখো, শয়তানের দলই ক্ষতিগ্রস্ত। যারা আল্লাহর ও তার রসুলের বিরোধিতা করে তারাই সবচেয়ে বেশি লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত। আল্লাহ লিখে দিয়েছেন যে অবশ্য অবশ্যই আমিও আমার রসুলগণ বিজয়ী থাকব। আল্লাহ মহাশক্তিমান ও পরাক্রমশালী ও আল্লাহ পরকালে বিশ্বাসী এমন কোনো সম্প্রদায় তুমি পাবে না যারা আল্লাহ ও তার রসুলের বিরোধিতাকারীদেরকে ভালোবাসে, হোক না এই বিরোধিতা তাদের পিতা অথবা পুত্র অথবা তাদের ভাই অথবা তাদের জাতিগোষ্ঠী। আল্লাহ এদের অন্তরে ঈমান বাধ্যতামূলক করে দিয়েছেন আর নিজেদের পক্ষ থেকে রুহ দিয়ে তাদেরকে শক্তিশালী করে দিয়েছেন।
তাদেরকে তিনি দাখিল করবেন জান্নাতে, আর যার তলদেশে দিয়ে বয়ে চলেছে নদী নালা, তাতে তারা চিরকাল থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তাওবা তার প্রতি সন্তুষ্ট। এরাই আল্লাহর দল, জেনে রেখো আল্লাহর দলই সাফল্যমণ্ডিত। সবাইকে জুম্মা মোবারক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং যে যেখান থেকে দেখছেন পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অসুস্থ লোককে আল্লাহ ভালো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।